হোয়াটসঅ্যাপ বর্তমান সময়ে আমরা কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি, কেননা এটা খুব গুরুত্বপূর্ণ একটি অ্যাপ, যার মাধ্যমে ভিডিও কল, অডিও কল সহ মেসেজের মাধ্যমে ছবি, ভিডিও আদান প্রদান করা যায়, যা এখানে কিন্তু সবসময়ের জন্য স্থির থাকে। বাট এরকম অনেক সময় হয় আমাদের ডিভাইস চেঞ্জ করার প্রয়োজন পড়ে, হয়তো আপনি আপনার হাতের আইফোনটি সেল করে দিয়েছেন, নতুন আরেকটি আইফোন নিয়েছেন, সেটাতে যদি আপনি সেই হোয়াটসঅ্যাপ ইনস্টল করেন, সেই ক্ষেত্রে আপনি আগের যে হোয়াটসঅ্যাপের যে মেসেজ, যে চ্যাট ছিল সেগুলো কিভাবে ব্যাকআপ করবেন বা ব্যাকআপ ফেরত আনবেন, এই বিষয়টা হয়তো অনেকেই জানেন না। আজকের এই ভিডিওতে এই বিষয়টাই শেয়ার করছি যে কিভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপ ব্যাকআপ করবেন। অ্যাট ফার্স্ট আপনার যে অ্যাপেল আইডি অপশন রয়েছে, সেই অ্যাপেল আইডি অপশন থেকে চেক করতে হবে যে আপনার অ্যাপেল আইডিতে যথেষ্ট পরিমাণ স্টোরেজ রয়েছে কিনা। যেমন প্রতিটা অ্যাপেল আইডিতে 5 জিবি ফ্রি স্টোরেজ দিয়ে থাকে অ্যাপেল, তো এর ভিতরে অবশ্যই আপনি ব্যাকআপ করতে পারবেন। এরপরে হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে দেখেন এখানে আমার কিন্তু অনেকগুলো চ্যাট হিস্টোরি রয়েছে। এখন এরপর এখানে সেটিং অপশনে চলে যাবেন। এরপর নিচের দিকে যাবেন, এখানে যে চ্যাটস অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখেন চ্যাট ব্যাকআপ নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর যে পেজ আসবে, এখানে একটু নিচের দিকে দেখেন এখানে ইনক্লুড ভিডিও যে অপশনটি রয়েছে, যে আপনি যে সকল ভিডিও শেয়ার করেছেন বা আপনাকে কেউ ভিডিও দিয়েছে সেগুলো সহ কি আপনি ব্যাকআপ করতে চান কিনা, যদি ভিডিও সহ করতে চান এটা অন করে দিবেন। এরপর এখানে অটো ব্যাকআপের একটি অপশন রয়েছে, যে আপনি চাইলে এটা নিয়মিত বিরতিতে অটো ব্যাকআপ হতে থাকবে। এরপর দেখেন এখানে ব্যাকআপ নাও যে অপশনটি রয়েছে, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার যে টোটাল হোয়াটসঅ্যাপ যেগুলো আপনি ব্যবহার করছেন এ পর্যন্ত আপনার অ্যাপে যে সকল বিষয় রয়েছে সবগুলো ব্যাকআপ হতে থাকবে এবং এখানে ব্যাকআপ সাইজ শো হবে যে কতটুকু ওজন রয়েছে আপনার ব্যাকআপের। দেখেন এই মুহূর্তে দেখেন আমার এখানে ব্যাকআপ কমপ্লিট হয়ে গেল। লাস্ট ব্যাকআপ হচ্ছে আজকের ডেট রয়েছে এবং সাইজ রয়েছে, ভিডিওর সাইজ রয়েছে, টোটাল ডিটেলস এখানে আপনি দেখতে পাবেন। এখন যদি আমরা সেই হোয়াটসঅ্যাপ অ্যাপটি ডিলিট করে দিই, আমি একবারে টোটালি রিমুভ করে দিচ্ছি, বা আপনি রিমুভ করে দিলেন আবার নতুন করে ইনস্টল করলেন, অথবা আপনি ডিভাইস চেঞ্জ করলেন, নতুন ডিভাইসে আপনি হোয়াটসঅ্যাপ ইনস্টল করবেন। একেবারে শুরু থেকে প্রক্রিয়াটা দেখাচ্ছি। অ্যাপ স্টোরে চলে গেলাম, এরপর এখানে সার্চ করতে হবে হোয়াটসঅ্যাপ লিখে। এখানে হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করলেই কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপটি পেয়ে যাবেন। তো দেখেন এখানে সার্চ করলাম, এখানে রেজাল্ট চলে আসছে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার। জাস্ট আমরা এটাকে ইনস্টল করে নিব। নর্মালি এটা ইনস্টল করার পর ওপেন করলে কিন্তু একেবারে শুরুতে যে নর্মালি যেমনটা আসে ঠিক সেমভাবেই আসবে। এরপর ওইটাকে কিভাবে আপনার পুরাতন ব্যাকআপটাকে এখানে রিস্টোর করবেন সে বিষয়টা দেখিয়ে দিচ্ছি।
হোয়াটসঅ্যাপ ওপেন করবেন। ওপেন করার পর এখানে যে আপনার নর্মালি এগ্রি এবং কন্টিনিউ যে অপশনগুলো রয়েছে, যেভাবে আমরা করে থাকি সাধারণত সেভাবেই করতে হবে। এরপর এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। আপনি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন যদি আপনি বাংলাদেশি ইউজার হন। যদি অন্য কোনো দেশে থাকেন সেক্ষেত্রে সেই কান্ট্রি সিলেক্ট করবেন। এরপর আপনার নাম্বার দিয়ে দিবেন, সেই নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপি দিয়ে দিলে ভেরিফাই হয়ে যাবে। এক পর্যায়ে এরকম একটি অপশন আসবে যেখানে রিস্টোর ফ্রম iCloud লেখা আসবে। এটাই হচ্ছে মেইন ব্যাকআপটাকে আপনার রিস্টোর করার। এবং এই ক্ষেত্রে দেখেন রিস্টোর চ্যাট হিস্টোরি নিচের দিকে একটি অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। অনেকেই করে কি এটা না ক্লিক করে স্কেপে ক্লিক করে দেন। স্কেপে ক্লিক করলে আপনার এটা ইগনোর হয়ে যাবে। আপনি একবারে নতুন পর্যায়ে জাস্ট আপনার হোয়াটসঅ্যাপ ওপেন করলে যেরকমটা হয় ঠিক সেম ভাবে চলে আসবে। এখানে ব্যাকআপ কমপ্লিট হয়ে রিস্টোর হওয়ার পর উপর দিকে ডান পাশে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর এখানে কিছু পারমিশন চাইতে পারে, আপনার যে অ্যাকাউন্টের যে পারমিশন, আপনার যে কন্ট্যাক্ট লিস্টের পারমিশন, এগুলো চাইলে এগুলো অ্যালাউ করে দিবেন। আপনার নাম এখানে লিখে দিবেন। সবকিছু করার পর আপনি যখন আপনার হোয়াটসঅ্যাপ চ্যাটে যাবেন তখন দেখতে পাবেন যে এখানে আপনার আগে যেমনটা ছিল ঠিক সেমভাবে চলে আসছে। এরপর এখানে রিস্টোর মিডিয়া দেখেন, এখানে একটু সময় নেবে। আপনার এটা হোয়াটসঅ্যাপ সাইজের উপরে ডিপেন্ড করবে যে আপনার ব্যাকআপটার সাইজ কতটুকু, কতটুকু এমবি ছিল, কয় জিবি ছিল তার উপর। তো এখানে একটু সময় নিতে পারে। এরপর আপনি দেখতে পাবেন, যেমন দেখলেন আমি কিন্তু এভাবেই কিন্তু ব্যাকআপ করেছিলাম এবং ব্যাকআপ পর্যায়ে এখানে যে সকল মেসেজ আদান প্রদান করা হয়েছিল, ছবি বা ভিডিও সবকিছুই কিন্তু রিস্টোর হয়ে যাবে। কোথাও কোনো কিছু ডিলিট হবে না, একেবারে পরিপূর্ণভাবে আগে যেমন ছিল ঠিক সেমভাবে আপনার এখানে ব্যাকআপ রিস্টোর হবে এবং আপনি সবকিছুই ফেরত পাবেন, কোনো ডাটা লস হবে না। ব্যাকআপ অবস্থায় যা ডাটা ছিল ঠিক সেমভাবে রিস্টোর হওয়ার পর সব ডিটেলস আপনি পাবেন। কাকে কল দিয়েছিলেন তার লিস্ট থাকবে, কাকে মেসেজ করেছিলেন তার লিস্ট আগে যেমনটা ছিল ঠিক সেমভাবে থাকবে। আপনার এই ব্যাকআপটা আপনি যদি চেক করতে চান তাহলে দেখতে পাবেন। এজন্য আপনার যে অ্যাপেল আইডির নাম রয়েছে বা অ্যাপেল আইডির অপশন রয়েছে এখানে যাবেন। এরপর iCloud অপশনে যাবেন, এই যে উপর দিকে স্টোরেজ অপশন রয়েছে এখানে যাবেন। এখানে আপনার iCloud স্টোরেজে কি কি ব্যাকআপ রয়েছে বা কি কি স্টোরেজ দখল করেছে, কোন কোন বিষয়গুলো সেগুলো পাবেন। এখানে ঠিক সেমভাবে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার অপশনটি পাবেন, সেখানে আপনি দেখতে পাবেন যে হোয়াটসঅ্যাপে আপনার কতটুকু স্টোরেজ দখল করেছে। এই ছিল ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, উপকারী মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টে জানাবেন ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। এছাড়া আপনি যদি এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।